নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব লোটে মাছের একটা রেসিপি। আমি লোটে মাছটা আগে থেকেই বাজার থেকে কেটে নিয়ে এসেছি। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। মাছটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এর আগেও তোমাদের সাথে আমি লোটে মাছটা শেয়ার করেছিলাম। দেখো, নুন আর হলুদ আমার মাখানো হয়ে গেছে। এবার লোটে মাছটা রান্না করতে যেসব উপকরণ লাগবে সেই উপকরণগুলো তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণে রসুনকে আমি হামালদিস্তারে থেতো করে রেখেছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আগে থেকেই তেলটা দিয়ে দিয়েছি। তেলটা খুব গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি রান্নাটা করছি। পেঁয়াজের কালারটা দেখো আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। তোমরা চাইলে রসুনটা এখানে বেটেও দিতে পারো, আমি এখানে থেতো করেই দিয়েছি। আর বাকি যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো তোমাদেরকে আমি দেখাইনি, রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজ একই সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে ভালো করে আবারও পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দেখো টমেটোটা গলে গেছে আর পেঁয়াজও ভালোভাবে গলে গিয়ে ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, ধনে গুঁড়ো দিচ্ছি ছোটো চামচের এক চামচ, হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো আর দিলাম এক চামচ আদা বাটা। এবারে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। লঙ্কা কুচিটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল। জলটা দিয়ে মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে আর কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি মাছগুলোকে এক এক করে মশলার উপরে সাজিয়ে দিচ্ছি। মাছগুলো সমস্তটা দিয়ে দিয়েছি। দিয়ে দু মিনিটের মতো হওয়ার পরে আমি মাছগুলো আস্তে করে খুন্তিতে করে উল্টে দিলাম। এই মাছ খুব নরম হয় আর কাঁটাগুলো খুব নরম। দেখো মাছগুলো আস্তে আস্তে করে আমি কিন্তু উল্টে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি রান্নাটা করছি। যদি হাইয়েতে রাখা হয় তাহলে মাছটা পুড়ে বা জ্বলে যেতে পারে, সেই জন্য আমি লোতে রেখেই রান্নাটা করছি। দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি মাছের কাঁটাগুলোকে এক এক করে বেছে তুলে নিচ্ছি। মাছটা যদি একটু বড় হতো তাহলে মাছের কাঁটাটা বাছতে খুব সুবিধা হয়। মাছটা যেহেতু একটু ছোট সেই জন্য কাঁটাটা বাছতে একটু অসুবিধা হচ্ছে। একটা দুটো থেকে গেলেও কোনো অসুবিধে নেই, কারণ মাছটা খুবই নরম আর কাঁটাগুলো খুবই নরম হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো কাঁটাগুলো এক এক করে আমি বেছে ফেলে দিলাম। এবারে খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। দেখো লোটে মাছটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। নামাবার সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো এই লোটে মাছের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আর লোটে মাছটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আজকের মতো তাহলে এইখানেই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।